পুলিশ বাহিনীটাকে একনায়কতন্ত্র করতে চেয়েছিলেন, করে ফেলেছিলেন। আমরা উনার অনুসারী হিসাবে কাজ করতে পারি নাই বিধায় আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে।
এই ছাত্রলীগ যুবলীগের গুলি থেকে বেঁচে গেছি। কুমিল্লাতে এমপি বাহারের সন্ত্রাসীরা আমাকে গুলি করছে। আমার দোষ হলো কোনটা? যে আমার বাবা বীর মুক্তিযোদ্ধা, আমি যে 2024-এর মুক্তিযোদ্ধা, এটা আমার অপরাধ না?
এদেশে মানচিত্র ডুবে যাচ্ছে ধীরে ধীরে, যদি পুলিশ বাহিনী ডুবে যায় আর দেশ চলবে না।
আমরা এখানে যারা 2200 পুলিশ পরিবার, ভিকটিম পুলিশ পরিবার আমরা একত্রিত হয়েছি। বিগত সরকারের স্বৈরাচার সরকারের আমলে আমরা বিভিন্ন মামলায় বিভিন্নভাবে আমরা হয়রানির শিকার হয়েছি। মূলত যে আমাদেরকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে, স্বৈরাচার দি মাফিয়া খুনি হাসিনা সরকার পুলিশ বাহিনীটাকে একনায়কতন্ত্র করতে চেয়েছিলেন, করে ফেলেছিলেন। আমরা উনার অনুসারী হিসাবে কাজ করতে পারি নাই বিধায় আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। আজকে আমরা রাষ্ট্র এবং জনতার পুলিশ ছিলাম, আমাদেরকে বিচ্ছিন্ন করা হয়েছে সেখান থেকে। আমরা ভিকটিম পুলিশ পরিবার আমরা একত্রিত হয়েছি। আমরা আজকে আমাদের অধিকার আদায় করে না নিয়ে যাওয়া পর্যন্ত এই 2200 পরিবার আমরা কেউ এখান থেকে যাব না। আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার আমাদেরকে 1টা 30 মিনিটে আমাদের সমন্বয়ক স্যারদেরকে বলেছেন সাক্ষাৎ করার জন্য। উনি যদি আমাদেরকে আশ্বস্ত করেন বা ভালো কিছু আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করার আশ্বস্ত করেন, তাহলে আমরা এখান থেকে চলে যাব, নতুবা আমরা অন্যথায় আমরা আজকে আমাদের অধিকার আদায় করে নিয়েই তারপরে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
আসলে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন, ঠিক আছে, সম্মুখ যোদ্ধা। ভাগ্য ভালো তাই বেঁচে গেছি। এই ছাত্রলীগ যুবলীগের গুলি থেকে বেঁচে গেছি। কুমিল্লাতে এমপি বাহারের সন্ত্রাসীরা আমাকে গুলি করছে। তো আমি সম্পূর্ণ জুলাই আগস্ট আমার এই পুলিশ বাহিনীর প্রত্যেকটা সদস্যকে যার যার জায়গা থেকে সক্রিয় করে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে এই আওয়ামী লীগের বিরুদ্ধে সর্বোচ্চ প্রতিরোধ ব্যবস্থা গঠন করি আমাদের ছাত্রদের সাথে, আমাদের ছাত্র জনতার ভাইদের সাথে। কেননা আপনারা লক্ষ্য করবেন টিয়ার সেলের রিপিট নিক্ষেপগুলো আমরা করছি। যখনই ছাত্র জনতার ভিতরে টিয়ার সেল নিক্ষেপ করছে পুলিশ, স্বৈরাচারী হাসিনার পুলিশ, সেই টিয়ার সেলকে রিপিট অ্যাকশন করছি আমরা, যাতে আমার জনগণের ক্ষতি না হয়। তো সেই জায়গায় থেকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদের কাছে গেছি, ওনারা আমাদেরকে সমর্থন করছেন। গণ অধিকার পরিষদের কাছে গেছি, ওনারা আমাদেরকে সমর্থন করছেন। কিন্তু ওনাদেরকে আমাদের পুলিশ হেডকোয়ার্টারে বসে থাকা স্যাররা উল্টাপাল্টা বুঝায়। ওনারা যখন জানতে চায় তাদেরকে কেন বহাল করা হয় না, তারা বলতে চায় আমরা নাকি আমাদের বিরুদ্ধে নাকি ফৌজদারি মামলা আছে, আমাদের বিরুদ্ধে মূলত বিভাগীয় মামলা, যেটা আপনি যেই ডিপার্টমেন্টে আছেন সেটার একটা ফর্মালিটি আইন থাকে না, সেটার জন্য তো আমাকে সর্বোচ্চ শাস্তি দিতে পারে না। একটা ফেসবুক কমেন্ট, একটা ইন্নানিল্লা পড়া, কেউ হিন্দু থেকে মুসলমান হওয়া, এটা তো তার অপরাধ দিতে পারে না। এই অপরাধে যদি চাকরিচ্যুত করে, আমার মুক্তিযোদ্ধা সনদ সংক্রান্ত বিষয়ে গেজেটে ভুল, এটা তথ্য উপাত্ত নিয়ে যারা কাজ করে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, এদের দোষ, আমার দোষ হবে কেন? আমার দোষ হলো কোনটা? যে আমার বাবা বীর মুক্তিযোদ্ধা, আমি যে 2024-এর মুক্তিযোদ্ধা, এটা আমার অপরাধ না? 2024-এ যে এই মুক্তিযুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করছে, এটা আমাদের অপরাধ না?
এই যুদ্ধ করার পরে তো আমরা বৈষম্যের শিকার। এই যে আমার এতগুলো পুলিশ সদস্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় আন্দোলনে ছিল, হাজার হাজার ছবি সোশ্যাল মিডিয়াতে আছে, কিন্তু আমাদের দিকে আমাদের ভাইরা কেন লক্ষ্য করতেছে না? এই দেখেন ইবতেদায়ী শিক্ষক, সম্মানিত শিক্ষকরা তাদের পক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কথা বলছে, কিন্তু ইবতেদায়ী শিক্ষকরা কেউ কিন্তু আন্দোলনে ছিল না। রেলওয়ে কর্মসূচি বানচাল করছে, যে বন্ধ করে দিছে, এরা তো কেউ আন্দোলনে ছিল না, এরা সরকারের গোলামি করছে। আমাদের দাবি, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলবো, আমাদের আকুতি, আমাদের কষ্টের কথা বলবো। গত 6 মাস যাবৎ আমাদের সামনে মূলা ঝুলিয়ে পুলিশ হেডকোয়ার্টার আমাদের সাথে মস্কারা করতেছে। আমরা যে এতগুলো মানুষ, আমাদেরকে তারা মানুষ মনে করে না, তারা আইনের ইয়া দেখায়। যখন ঊর্ধ্বতন অফিসারদের কাছে গেছি, রাষ্ট্রের বড় কর্তাদের কাছে, ওনারা ফোন দেওয়ার পর ওনাদেরকে বলে কি, স্যার ওদের বিরুদ্ধে মামলা আছে, আমরা আইনি কারণে নিতে পারি না। মিথ্যা, কিসের মামলা? কোনো মামলা নাই। আমরা চাচ্ছি আমাদেরকে আজকে একটা আশার বাণী দিবে, লিখিত কাগজ দিবে যে আমরা এই পুলিশ সদস্যরা যারা প্রকৃত অর্থে অপরাধী না, আমরা এই সামান্য বিভাগীয় মামলা আমরা মানি না, হ্যাঁ আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করবে, এটাই।
আমরা তো আশাবাদী, কারণ এটা তো আমাদের যৌক্তিক, কারণ আমরা তো প্রত্যেকেই নিরপরাধ, আমরা কিন্তু নিজেকে নিরপরাধী প্রমাণ করতে পারছি। আমাদেরকে বিভিন্ন সদস্যকে যে অযৌক্তিক কারণে অন্যায়ভাবে যে চাকরিচ্যুত করছে, এটা কিন্তু আমরা কিন্তু প্রমাণ করছি যে আমরা কিন্তু নির্দোষ। তারপরেও আমাদেরকে হেডকোয়ার্টার, পুলিশ হেডকোয়ার্টার্স কিন্তু আমাদেরকে 5 মাস ধরে মিথ্যা আশ্বাস দিয়ে আশ্বস্ত করে রাখছে।
এদেশে মানচিত্র ডুবে যাচ্ছে ধীরে ধীরে। যদি পুলিশ বাহিনী ডুবে যায় আর দেশ চলবে না। পুলিশ ছাড়া কখনো দেশ চলতে পারে না। পুলিশ আছে অজস্র পরিশ্রম করে, র্যাব করে না, আর্মি করে না। আমি সাক্ষ্য প্রমাণ, আমি জানি এই র্যাব পুলিশ কখনো আমাকে, পুলিশ প্রতিটা মুহূর্ত মুহূর্ত 26টি বছর ছায়ার মতো রেখেছিল। আমি ডিস্ট্রিক্ট লেভেলে 23টা জেলায় হিয়ারিং করছি, পুলিশ আমাকে সহযোগিতা করছে। তাই তাদের জন্য আমার প্রয়োজন রক্ত যাবে, বন্যা যাবে, তবু আমি বলে যাবো বৈষম্য রাজনীতিকে আপনারা তাদের পাশে দাঁড়ান। আমি হিউম্যান রাইটসের প্রধান, আমি আন্তর্জাতিক গোল্ড মেডেল জাতীয় পুরস্কার প্রাপ্ত, আমি সুপ্রিম কোর্ট অ্যাডভোকেট মুনার সুলতানা মুন্নি বলতেছি, আপনাদেরকে আমি ঝরে যেতে দিব না। আপনাদেরকে বলবো আপনারা এগিয়ে যান, আমি আপনাদের পাশে। দরকার আমরা প্রধান উপদেষ্টার কার্যকালে যাব, সেখানে যাব, ভাইয়া আমাদেরকে বাঁচানোর মতো সুযোগ দেন। আমি আপনাদের জন্য প্রয়োজন হলে আমাকে গুলি করে গুলি যাবে, একটা বোনকে আপনারা দাফন করবেন, তবু আমি বলবো ওদেরকে বাঁচার মতো সুযোগ দেন।